প্রিয় লঙ্গান প্রেমী বন্ধুরা, আপনারা দেখেন আগামীকাল আমরা হয়তো এগুলো হারভেস্ট করে দেবো, আর রাখা যাচ্ছে না, মানে ফল এখনও পাকেনি, যে সবুজ ভাব এখনও আছে। গত বছর আগস্টের আট তারিখে হারভেস্ট করেছিলাম ভিয়েতনাম জাম্বু লঙ্গান। এবার আরও আগে করতে হচ্ছে, প্রায় বিশ দিন আগে, বিশ পঁচিশ দিন আগে। কারণ হচ্ছে প্রচুর মৌমাছি, ভীমরুল, তারপরে বল্লা, এগুলার প্রকোপ এবং বুলবুলি পাখিতে খাচ্ছে। যাই হোক, আমাদের কিছু গেস্ট আছে, ওনাদের দিতে হবে, কালকে হারভেস্ট করে ফেলবো আর কি। এটা ভিয়েতনাম জাম্বু লঙ্গান, দেখেন কিভাবে একটা থোকা, একটা থোকায় মূল আসছে আর কি, সবচেয়ে বেশি এই থোকাটা আসছে, আর সবগুলো ঢুকে গেছে যে ইসের নিচে দিয়ে। এখানেও প্রচুর লঙ্গান আছে। তো আমি তো এইভাবে মাপা হয়নি, তো আনুমানিক চার পাঁচ কেজি হবে এটুকু একটা গাছে। প্রচুর কলম কাটা হয়, প্রচুর সায়ন কাটা হয়। সায়ন না কাটলে তো আপনার এত লঙ্গান আরও বেশি হতো আর কি। তো জিও ব্যাগেও আপনার লঙ্গান চাষ করা যায়, কারণ জিও ব্যাগে প্রচুর ফল হয়। আমি আমার বিশ্বাস যে আমাদের এই যে এই পাশে যে যেগুলো গাছ আছে, এই এই সব গাছে যদি ফল রাখা হতো পনেরো থেকে বিশ কেজি ফল আসতো, আসতে মানে পারতো আর কি, সম্ভাবনা ছিল। তো আপনারা যারা লঙ্গান ছাদে করতে চান বা আঙিনায় করতে চান জিও ব্যাগে, অনেকের বাড়িতে মাটি ভালো থাকে না, পানি বাঁধে, তো সেখানে একটু ইট দিয়ে উঁচু করে ইটের উপরে ইটের উপরে আপনি জিও ব্যাগগুলো অনায়াসে রাখতে পারবেন। তো আপনারা চাষ করতে পারেন। আমাদের কাছে এই জাম্বু লঙ্গানের চারা এবছর পাওয়া যাবে না, আমরা সুতরাং কেউ আমাদের রিকোয়েস্ট করবে না চারার জন্য, কারণ আমাদের কাছে পর্যাপ্ত মাদার প্লান্ট রেডি না হওয়া পর্যন্ত আমরা চারা করতে পারবো না। কারণ এটার অনেকে বাণিজ্যিক চাষ করতে চেয়েছেন, আমাদের এখানে ভিজিট করেছেন, যার কারণে আমরা এখন এটা বাণিজ্যিক যারা বাগান করবেন তাদের দিব, আর নিজেরা একটা বাণিজ্যিক বাগান করব। আমার বড় আপার ছেলে, আমার ভাগ্নে, ও একটা বাগান করবে, ওকে আমরা একটা ওকে কিছু গাছ দিতে হবে। সুতরাং ওইটা মাদার প্লান্ট হবে, আমাদের একটা মাদার প্লান্ট মানে মাদার গার্ডেন হবে। তো সেখান থেকে প্রচুর চারা ইনশাল্লাহ করতে পারবো, আশা করি করতে পারবো। তো সেজন্য সে পর্যন্ত আমাদের পাশে থাকুন, ধৈর্য ধরুন। ভালো জিনিস পেতে গেলে একটু সবুর করতেই হয়, অপেক্ষা করতে হয়। তো আমাদের এই ফল আমরা একটা মাপ দিয়েছিলাম, অনেকে বলেন যে কতটুকু সাইজ হয়েছে, তো বারো থেকে পনেরো গ্রাম পর্যন্ত এক একটা ফল আমাদের হয়েছে। আসলে আমাদের ওইভাবে ডিজিটাল মেশিনে আমরা একজনের মেশিনে মেপে আসছি, তো কিনতে হবে, এগুলো আমাদেরও কিনতে হবে, যেহেতু আমাদের নার্সারি, আপনাদের রিভিউ দিই মাঝে মাঝে। তো সবাই ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন, শুভকামনা।